আমরাই আমাদের দেশ করব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র যদি করা হয় সে কাসিনাও থাকতে পারে নাই আপনারাও পারবেন না পৃথিবীর ব্যর্থ যত সংগঠন আছে তার ভিতর অন্যতম হলো জাতিসংঘ আমরা দেখেছি জাতিসংঘের মানবাধিকার কমিশন গাজায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন সিরিয়ায় গণহত্যা বন্ধ করতে পারে নাই জাতিসংঘের মানবাধিকার কমিশন ইরাকে গণহত্যা হত্যা বন্ধ করতে পারে নাই আমরা দেখেছি পৃথিবীর যুদ্ধ কবলিত যত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রগুলোতে জাতিসংঘ মানবাধিকার কমিশনারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের তারা চেষ্টা করে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্ট ভাষা বলতে চাই বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে পশ্চিমা বাস্তবান বাস্তবায়ন করা হবে আবার যুদ্ধ হবে ইসলামী যুব আন্দোলনের তারুণ আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে না নাই আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা ভারতের যেমন দালালি করি নয় আমেরিকার দালালি করব আপনারা দেখেন পৃথিবীর যে সকল রাষ্ট্রে জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় আছে সেই সব রাষ্ট্রের দিকে থাকালে দেখবেন সেই সবগুলো রাষ্ট্র হয় যুদ্ধ কবলিত একদম দরিদ্র সীমার নিচে আমরা জানি বাংলাদেশে এখন কোনো যুদ্ধ হচ্ছে না বাংলাদেশকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরা ফেসিবাদ মুক্ত করেছি আমরা আমাদের দেশ করব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে নামে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র যদি করা হয় সে কাশিনাও থাকতে পারে না আপনারাও পারবেন না দুই নম্বর আরেকটা কথা বলবো শুনেন যুবকরা ভালো করে শুনেন আমাদের বাংলাদেশের চুয়ান্ন বছরের মৌলিক সমস্যা হলো দুইটা এই দুই সমস্যার এক সমস্যা আমাদের দেশের চুয়ান্ন বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে আমাদের দেশের আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতার নামে কাটামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে চুয়ান্ন বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা ধর্ম নিরপেক্ষতাকে দেখেছেন চুয়ান্ন বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন ক্ষমতায় দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নাই চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারে নয় দুর্নীতি বন্ধ করতে পারে নয় দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নয় আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা বলেছে ওই খুনি দাদাভাসternারভাসকে কি বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় দেখতে চান এবার তারা বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম এবার ইসলামকে রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই আমরা আর জাতীয়তাবাদকে চাই না ধর্মনির্পেক্ষতাকে চাই না সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ এবার রাষ্ট্রক্ষমতায় ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই এবার একটা স্লোগান দিয়ে সমাবেশ শেষ করব তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ